হ্যালো এভরিওয়ান, আজকে যাচ্ছি আয়াতের জন্মদিনে। সো আয়াতের জন্মদিনে কি করছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব আপডেটই আপনাদেরকে দিব। সো আমার সাথেই থাকুন। আমরা আয়াতের জন্মদিনের জন্য যাচ্ছি, যেহেতু আয়াতের জন্য একটা ছোট গিফট কিন। আর আয়াতকে সেটাও বলে রাখি, আয়াত হচ্ছে বাংলাদেশের দেশ সেরা ইউটিউবার, দোয়েল অ্যাগ্রোর স্বত্বাধিকারী, তার একমাত্র কন্যা। আমরা তাকেই তার জন্মদিনের জন্যই যাচ্ছি। আমি বেসিক্যালি আমার কর্মস্থান যেহেতু ঘিওর, আমি ঘিওরের থেকে আমি যাচ্ছি সাটুরিয়া। আমি থাকি হচ্ছে মানিকগঞ্জে, মানিকগঞ্জের ঘিওর উপজেলায়। সো আমার কর্ম কর্মস্থলের জন্য আমাকে ঘিওর থাকতে হয়। বাট আমি যে প্রোগ্রামটাতে যাচ্ছি, প্রোগ্রামটা হচ্ছে সাটুরিয়া উপজেলার দর কি দরগ্রাম। তা আমরা দরগ্রামের দিকে আগাচ্ছি এখন। আমরা এখন <clears throat> শহরের দিকে আগাচ্ছি। আমাদের না ফাতেমার সাথে ট্রাভেল করতে গেলে একটাই প্রবলেম। প্রবলেমটা কি ফাতেমা বলো তো?
এসি বন্ধ করে রাখতাম।
আর এসি আসলে বন্ধ করা যাবে না, এটাই। এসি বন্ধ করলে আসলে ট্রাভেলটা তো স্মুথ হয় না। আমরা ব্যওথা চলে আসলাম। এটা হচ্ছে ব্যওথা ব্রিজ, এবং বলা চলে যে মানিকগঞ্জের একটা পর্যটন কেন্দ্র।
বাবা, আমি হচ্ছে বেউথা ব্রিজে আসতে চাইছিলাম।
হুম, এইটাই সেই বেউথা ব্রিজ মাম্মি। আমরা যে নৌকা দিয়ে তো একদিন আসছিলাম, বুঝছো?
বেউথাই।
এটাই মানিকগঞ্জ শহর, মানিকগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়। এই পাশে হচ্ছে তার সামনেই ডাক বাংলো, তার ওই পাশে মানিকগঞ্জ ডিসি মহোদয়ের বাসভবন, পাবলিক লাইব্রেরি। আর এই ডানে যে সড়কটা চলে গেছে ডিসি অফিসের পরে ডান পাশে, এটাই হচ্ছে মানিকগঞ্জ শহরের একমাত্র মানে মার্কেট, ব্যাংক, বিমা যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোই এই দিকে আর কি। সো আমরা বেসিক্যালি এই আমাদের গন্তব্য এই যে টেস্টি টিট, আমরা টেস্টি টিট থেকে একটা দেখি কি কেনা যায় আয়াতের জন্য। টেস্টি টিটে চলে আসলাম। সাগম, আপনার হটলাইনে ফোন ধরছিল কে যেন? আমি Omar ফারুক কথা বলছিলাম মনে হয়। কেকগুলো কোথায়? এগুলো সব না? ফাতেমা চয়েস করো কি কেক নিবা। এদিক ডিসপ্লেটা একটু মুছে দেন তো ভাইয়া।
কি কালার
ইয়েলো।
তুমি আগে চুজ করো দেখো। শিলা, তুমি বাসার জন্য কিছু একটা নিয়ে নিতে পারো, যে বিস্কিট টিস্কিট যা আছে এগুলো।
এবার দেখেন
হুম, হ্যাঁ এখনই, আবার তো আমরা এদিকে আসবো না।
জানি
হুম,
এটা
দেখো তোমার মামি যেটা বলো, নাকি ওই যে ওই প্যাকেটটা নিবা।
যেটা
এটা এটা কি, এটা এটা কি ফ্লেভার, কি কি দেয়?
কোনটা? এটা অরেঞ্জ ফ্লেভার।
অরেঞ্জ।
হ্যাঁ, এটার স্পঞ্জটা ভ্যানিলা পাবেন।
এটা ও ও এক পাউন্ড না?
জি, এক পাউন্ডের বেশি হবে, পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। আর যা এটা চকলেটটা নাও ফাতেমা।
এটা চকলেট, এটাও চকলেট, এটা ব্ল্যাক, আপনার ব্ল্যাক ভেলভেট, এটাও চকলেট, এটা বাটার স্কচ, এটা হলো ভ্যানিলা, এটা চকলেট, এটা হলো প্রিমিয়াম হোয়াইট ব্ল্যাক ফরেস্ট, এটাও চকলেট। আর এটা হচ্ছে ব্লুবেরি, আপনার ফ্লেভারটা পাবেন আপনার ব্লুবেরি, আর হচ্ছে আপনার ভেতরে যে স্পঞ্জটা কেকের ওইটা হলো ভ্যানিলা।
আচ্ছা, আমি আমার মনে হয় ফাতেমা কোনটা পছন্দ করছো, অরেঞ্জ চিজ কেক না ওই স্টার চকলেট কেকটা নিবা?
Lemon layer,
হুম, lemon
এটা lemon layer
lemon layer. হ্যাঁ,
ফ্লেভারটা পাবেন লেমনের, আর আপনার কেকের ভিতরে স্পঞ্জটা ওইটা ভ্যানিলা।
বাসার জন্য কিছু একটা নিয়ে নিচ্ছি। আর ইয়ে করো, ওই যে বেলা বিস্কিট আছে না, বেলা বিস্কিট দেন তো এক প্যাকেট ভাই।
বেলা
হ্যাঁ বেলা টেস্টি সেই চিটা। হ্যাঁ
আমার জন্য।
হ্যাঁ, ওটা বেলা বিস্কুট বাসার জন্য। ওকে, আমরা এখন আবার সেই আমাদের যে গন্তব্য আয়াতের জন্মদিন উদ্দেশ্যে সেখানে রওনা দিলাম। কোন যাচ্ছ? বাইপাস দিয়ে?
যা দেখে যাস।
আমাদের কালাম আসলে মানিকগঞ্জেরই ছেলে তো, ও এমন চিপা চুপা চিনে, ঠিক আছে, খালি চিপা চুপা দিয়েই যাচ্ছি। আমাদের আমরা যেটা দেখছি, এই মানিকগঞ্জে আমি অনেক দিন ধরেই থাকি, এখানে আসলে কিছু কিছু এলাকার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। দেখুন, এটা একটা সাব রোড, শহরের বাইরে দিয়ে আর একটা উপজেলা শহরে যাওয়ার জন্য। এটাতে কোনো বড় গাড়ি টাড়ি চলে না, বাট কত সুন্দর রাস্তা হয়েছে। আমাদের সারা বাংলাদেশেই যদি এরকম সুন্দর সুন্দর রাস্তা হতো, তাইলে আমার মনে হয় আমাদের দেশের ইকোনমি আরও ফাস্ট হয়ে যেত। আমরা ভাইয়ের বাড়িতে, এই যে সালাম ভাইয়ের বাড়িতে চলে এসেছি। আমরা মোটামুটি আঙ্কেল, এটা কি মসজিদ নাকি? ওটা কি মসজিদ? হ্যাঁ।